আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। হাইমচরে বিএনপির পক্ষ থেকে সংখ্যালঘু হিন্দুদের মন্দির পাহারায় কর্মী নিয়োগ। চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নের পাড়াবগুলা লোকনাথ মন্দিরে হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারী সংখ্যালঘু হিন্দুদের খোঁজ খবর নেন এবং বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃত্বে সংখ্যালঘু হিন্দুদের মন্দির পাহারায় সুব্যবস্থা করেন। এ সময় উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা ও ছয় নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মৎস্যজীবী দল সহ স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শহীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শফিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মনে করি যে হাইমচর তো এমনি আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণ, তারপরও কোনো অসাধু বাটপার যদি ঢুকে যায়, যে সুবিধা গ্রহণ করে কোনো ক্ষতি কইরা একটা মানে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, আমাদের সম্পর্ক নষ্ট করার জন্য যদি একটা কেউ এরকম অসৎ উদ্দেশ্য থাকে, সেটার জন্য আমরা আপনাদের কাছে আসছি, যে আমরা আপনাদেরকে সাহস দিচ্ছি।
সুযোগ দিল আবার একটা গড ডিস্ট্রিক্ট ভাই, এটার পরেই আবার নোয়াখালী।
আমরা আসলে এমনি কোনো ইয়ে মনে করেন নাকি, কোনো আশঙ্কা মনে করেন না?
না না না
তারপরও আমাদের একটা টিম কে প্রধানকে
সাইফুল, এই যে সাইফুল পাঁচজন, ছয়জন,
এই সাইফুল সহ এখানে সিনিয়র কে, বিএনপি কেউ নাই, হ্যাঁ মিজান প্রধানই আছে, মিজান প্রধানই ডাকো।
সাইফুল সাইফুলের সহিত থাকবে। আইজান দিছি লোকের
আচ্ছা, মিজান প্রধানই এসে থাকবে, সারা রাত থাকবে, কেমন?
আশেপাশে থাকবো।
আপনারা একটু ওগরে সময় দিন, অগরে একটু সময় দিন, তাহলে ওরা কথাবার্তা বলে টলে রাত্রে দেখা যেতে পারবে।
অকর একটু চেয়ার টেয়ারের ব্যবস্থা করে দিয়েন, আর ইয়ে করেন আমরা সাইফুলে তো সর্বক্ষণ যোগাযোগ রাখি, মিজান ভাই তো থাকবেই।
এই বাইরে কই একানব্বই সালে আমি এইটা বাপের কাছে এক লাখ টাকা উদ্বোধন দিছি এটা মন্দিরে, এবং প্রফেসর আব্দুল্লাহ রহমান এক লাখ টাকা দেখেন আমি উদ্বোধন করছি।
বিপ্লব ভাই এই
ঠিক আছে ভাই, আমার বিপ্লব ব্যক্তিগত মত দিছে এবং আমরা আপনারা এক অঙ্গ অঙ্গে জড়িত, তার বাপের শঙ্কর মজুমদার, রিপন মজুমদার, ঠিক আছে না না দাদা, আমি তো সবসময় একলা আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাই, আর তো কোনো সমস্যা মনে হয় নাই। আমরা সন্ধ্যা পূজার সময় আছে, আমরা আসতে একটু লেট হয়ে গেছে। অবশ্যই আছি, অবশ্যই আছি, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ, কেমন?
কোনো আশা করে আমাদের লোকজন থাকবে না, কেমন?
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।